এই জীবনে আপনার অবস্থান কোথায়? Where is your position in this life? এখানে হোয়ার মানে কোথায়, your position মানে আপনার অবস্থান, ইন this life মানে এই জীবনে। Where is your position in this life অর্থাৎ এই জীবনে আপনার অবস্থান কোথায়? আমি রাগ করে থাকতে পারি না। I can't stay angry. এখানে আই মানে আমি, কান্ট স্টে মানে থাকতে পারি না, অ্যাংরি মানে রাগ করে। I can't stay angry অর্থাৎ আমি রাগ করে থাকতে পারি না। আমি কারোর সাথে ঝামেলা করি না। I don't mess with anyone. এখানে আই মানে আমি, don't mess মানে ঝামেলা করি না, উইথ এনি ওয়ান মানে কারোর সাথে। I don't mess with anyone অর্থাৎ আমি কারোর সাথে ঝামেলা করি না। আমার কিছু করার নেই। I have nothing to do. এখানে I have nothing মানে আমার কিছু নেই, টু do মানে করার। I have nothing to do অর্থাৎ আমার কিছু করার নেই। এবার তাহলে কি হবে? What will happen now? এখানে হোয়াট মানে কি, will happen মানে হবে, নাও মানে এখন। What will happen now অর্থাৎ এবার তাহলে কি হবে? তোমার সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে ডোন্ট মানে না, ক্রস মানে ছাড়িয়ে যাওয়া, your limit মানে তোমার সীমা। Don't cross your limit অর্থাৎ তোমার সীমা ছাড়িয়ে যেও না। সে পুরোপুরি বদলে গেছে। He has totally changed. এখানে হি মানে সে, টোটালি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে গেছে। He has totally changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। এটা আমার দ্বারা সম্ভব না। It's not possible by me. এখানে ইট মানে এটা, not possible মানে সম্ভব না, বাই মি মানে আমার দ্বারা। It's not possible by me অর্থাৎ এটা আমার দ্বারা সম্ভব না। তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। I feel hurt without you. এখানে I feel মানে আমার লাগে, হার্ট মানে কষ্ট, উইদাউট you মানে তোমাকে ছাড়া। I feel hurt without you অর্থাৎ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে I need মানে আমার দরকার, টু সি মানে দেখা, ইউ মানে তোমাকে। I need to see you অর্থাৎ তোমাকে আমার দেখা দরকার। আমি তোমার হাসি মিস করি। I miss your smile. এখানে I miss মানে আমি মিস করি, your smile মানে তোমার হাসি। I miss your smile অর্থাৎ আমি তোমার হাসি মিস করি। আপনার সাইজ কত? What is your size? এখানে হোয়াট মানে কত, your size মানে আপনার size. What is your size অর্থাৎ আপনার সাইজ কত। এইভাবে বলো না। Don't say like that. এখানে don't say মানে বলো না, লাইক that মানে এইভাবে। Don't say like that অর্থাৎ এইভাবে বলো না।
তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। Your memories still make me cry. এখানে ইয়োর মানে তোমার, মেমোরিজ মানে স্মৃতি, স্টিল মানে এখনও, মি মানে আমাকে, ক্রাই মানে কান্না। Your memories still make me cry অর্থাৎ তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, স্যাড মানে মন খারাপ। Why are you sad অর্থাৎ তোমার মন খারাপ কেন? তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you know মানে তুমি কি চেনো, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো? তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you need মানে তোমার কি দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার? মূল বিষয়ে আসো। Come to the point. এখানে কাম মানে আসা, টু the point মানে মূল বিষয়ে। Come to the point অর্থাৎ মূল বিষয়ে আসো। তোমার কাছে এখনও সময় আছে। You still have time. এখানে ইউ মানে তুমি, স্টিল মানে এখনও, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। You still have time অর্থাৎ তোমার কাছে এখনও সময় আছে। ক্ষমা চাও তার কাছে। Apologize to him. এখানে অ্যাপোলোজাইজ মানে ক্ষমা চাওয়া, টু হিম মানে তার কাছে। Apologize to him অর্থাৎ ক্ষমা চাও তার কাছে। আমার এটা করা উচিত ছিল না। I shouldn't have done this. এখানে আই মানে আমার, শুডেন্ট have মানে উচিত ছিল না, ডান মানে করা, দিস মানে এটা। I shouldn't have done this অর্থাৎ আমার এটা করা উচিত ছিল না। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক। Is everything okay অর্থাৎ সব কিছু কি ঠিক আছে? আমি কারো নাম উল্লেখ করিনি। I didn't mention anyone's name. এখানে আই মানে আমি, ডিডেন্ট মেনশন মানে উল্লেখ করিনি, এনিওয়ানস নেম মানে কারো নাম। I didn't mention anyone's name অর্থাৎ আমি কারো নাম উল্লেখ করিনি। সমস্যা দিন দিন বাড়ছে। The problem is increasing day by day. এখানে the problem মানে সমস্যা, ইনক্রিজিং মানে বাড়ছে, ডে বাই ডে মানে দিন দিন। The problem is increasing day by day অর্থাৎ সমস্যা দিন দিন বাড়ছে। বলা সহজ কিন্তু করা কঠিন। It is easy to say but difficult to do. এখানে ইজি মানে সহজ, টু সে মানে বলা, বাট মানে কিন্তু, ডিফিকাল্ট মানে কঠিন, টু do মানে করা।
It is easy to say but difficult to do. অর্থাৎ বলা সহজ কিন্তু করা কঠিন। আমাকে ঘুমাতে দাও। Let me sleep. এখানে let me মানে আমাকে দাও, স্লিপ মানে ঘুমাতে। Let me sleep অর্থাৎ আমাকে ঘুমাতে দাও। আপনাকে বিরক্ত করব না। I won't bother you. এখানে আই মানে আমি, ওন্ট বদার মানে বিরক্ত করব না, ইউ মানে আপনাকে। I won't bother you অর্থাৎ আপনাকে বিরক্ত করব না। আমাকে অন্তত একটা সুযোগ দিন। Give me a chance at least. এখানে গিভ মি মানে আমাকে দিন, এ চান্স মানে একটা সুযোগ, অ্যাট লিস্ট মানে অন্তত। Give me a chance at least অর্থাৎ আমাকে অন্তত একটা সুযোগ দিন। আমাকে আরেকবার বিশ্বাস করুন। Believe me once again. এখানে বিলিভ মি মানে আমাকে বিশ্বাস করুন, ওয়ান্স এগেইন মানে আরেকবার। Believe me once again অর্থাৎ আমাকে আরেকবার বিশ্বাস করুন। আমি আপনাকে কথা দিচ্ছি। I am promising you. এখানে আই মানে আমি, প্রমিসিং মানে কথা দিচ্ছি, ইউ মানে আপনাকে। I am promising you অর্থাৎ আমি আপনাকে কথা দিচ্ছি। আমি তোমাকে থামতে বলেছি। I told you to stop. এখানে আই মানে আমি, টোল্ড you মানে তোমাকে বলেছি, টু স্টপ মানে থামতে। I told you to stop অর্থাৎ আমি তোমাকে থামতে বলেছি। আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। I think you are lying to me অর্থাৎ আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। তোমার হাতে কি হয়েছে? What happened to your hands. এখানে what happened মানে কি হয়েছে, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাতে। What happened to your hands অর্থাৎ তোমার হাতে কি হয়েছে। এখন আমি কথা বলছি। Now I am talking. এখানে নাও মানে এখন, আই মানে আমি, টকিং মানে কথা বলছি। Now I am talking অর্থাৎ এখন আমি কথা বলছি। তুমি তার বিষয়ে কতটুকু জানো? How much do you know about him. এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, নো মানে জানো, অ্যাবাউট হিম মানে তার বিষয়ে। How much do you know about him অর্থাৎ তুমি তার বিষয়ে কতটুকু জানো। এ বিষয়ে তার সাথে কথা বলো। Talk to him about it. এখানে টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে, অ্যাবাউট it মানে এ বিষয়ে। Talk to him about it অর্থাৎ এ বিষয়ে তার সাথে কথা বলো। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো?
তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো। আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। I finished your work successfully. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, your work মানে আপনার কাজ, সাকসেসফুলি মানে সফলভাবে। I finished your work successfully অর্থাৎ আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। সে কি দোকানে গিয়েছিল? Did he go to the store? এখানে did he গো মানে সে কি গিয়েছিল, টু the store মানে দোকানে। Did he go to the store অর্থাৎ সে কি দোকানে গিয়েছিল।